গাইস, আজকে আমাদের স্পেশাল রেসিপি একটা হচ্ছে, আজকে হচ্ছে আমাদের talerbora। তো talerbora হচ্ছে, দেখো গাইস, এই বর্ষার দিনে talerbora। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করো, পাশে থেকো। তো আজকে আমি চলে এসেছি আমার এই ছোট্ট অ্যাকোরিয়ামের মাছেদের কিভাবে আমি খাবার খেতে দিই আর কিভাবে রুম পরিষ্কার করি, বাড়ি ঘরদোর গুছিয়ে রাখি। আর হচ্ছে আর একটা আছে স্পেশাল একটা রেসিপি বানিয়ে যাচ্ছি। তো সেই রেসিপিটা দেখার জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করো না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, দিতে কেউ ভুলবেন না। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, সকালে উঠে আমি এখন কি করছি দেখো, সে আমাদের এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামের মাছদের খাবার খেতে দিই। আর তারপরেই আমার যে চারটে পাখি আছে সেই পাখি চারটেকে ফার্স্ট খাবার খেতে দিই। তো তারপরেই বাড়ির যত রুম ফুম পরিষ্কার পরিচ্ছন্ন আর এ টু জেড সব কাজ আছে, সেই কাজগুলো আমি করতে থাকি। তো তার মধ্যে আজকে আয়নের জ্বর এসেছে, আর সেই জন্যেই জ্বরে উঠতে পারছে না, আয়নের শরীরটা খুবই খারাপ। তো আয়ন শুয়ে আছে দেখো, কাঁথা ফাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে। আর ওকে কিছুক্ষণ পরেই ডক্টরের কাছে নিয়ে যাব। তো তার আগে বাড়িতে যে একটা প্যারাসিটামল ওষুধ আছে সেই ওষুধটা আমি খাইয়ে দেব। তো তার আগে রুমটা জানালা ফানালা সব খুলে দিলাম, কেন একটু বাইরের ওয়েদারগুলো যদি রুমের ভিতরে ঢোকে না খুবই ভালো লাগে। আর আমার যে গাছগুলো বসিয়েছি দেখো, গাছগুলো একটু একটু বসিয়েছিলাম, এখন অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো আমার গাছ বসাতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে গাছ বসাতে অবশ্যই কমেন্ট করো আমাকে। তো আমি এদিকে কিছু দানা পুঁতে দিয়েছি মাটিতে, আর এখানে কিছু গাছ বসিয়েছি। তো আমার আরেকটাও গাছ আছে, তো তোমরা সেই অনেক অনেক অন্য ভিডিওই দেখেছো। আর আমার হচ্ছে বাড়ির পিছনটায় মানে গাছে গাছ, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত গাছ আছে। আমি মিথ্যা বলছি না সত্যি বলছি, তোমরা তো বুঝতেই পারবে। তো এইভাবেই সারাদিন কেটে যায় এটা ওটা কাজ করতে করতে। তার মধ্যে আয়ন দেখো বিছানায় এখন শুয়ে আছে, ওর শরীরটা খারাপ। আর শরীরটা মানে এখন এই যে ওয়েদারটা না, ওয়েদারটায় সকলেরই শরীরটা খারাপই হচ্ছে। আর সেই জন্যে এখন ওকে প্যারাসিটামলটা খাইয়ে দিই, তবে একটু জ্বরেটা এটা কমে যাবে, তারপরে ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। আর তার মধ্যে বিছানাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিতে হবে, কেননা অগোছালো হয়ে থাকলে আবার এসে কখন গুছাবো, তো সেই জন্যে এখন গুছিয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা অবশ্যই স্কিপ করবে না, আর একটা রেসিপি আসছে, রেসিপিটা অবশ্যই তোমরা দেখবে। তো চলো, তো আমি আয়নকে ডক্টর দেখিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে talerbora হবে। তো তালের বড়ার জন্য আমার শাশুড়ি মা সব পুরো করে নিয়েছে, মানে কি কি দিতে হয় না দিতে হয় সব দিয়ে সব গুলে রেডি করে নিয়েছে। আর একটা হচ্ছে এলাচের গুঁড়ো দিয়েছে, দিয়ে ভালো করে মানে ঘেঁটে নিচ্ছে।
আর তালটা অনেক দিন দিয়েই পড়েছিল যে করবে করবে বলে করা হচ্ছে না, সকলের শরীর খারাপ, সকলেরই শরীর খারাপ হচ্ছে। তো তারপরে আজকে ভাবলো যে করেই নিই। তো সেই জন্যে আমার শাশুড়ি মা এখন তালের বড়া করতে বসে পড়েছে। আর তালের বড়া করতে কি কি লাগে না লাগে তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, তাহলে তোমাদের আমি রিপ্লাই দেব। তো তো এই বর্ষার দিনে কার না ভালো লাগে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা করছে, সন্ধ্যাবেলা করছে মানে সকলের টিফিন হয়ে যাবে সন্ধ্যাবেলা, আর অন্য কিছু টিফিন করতে হবে না। তো আমাদের মানে অনেকটাই লাগবে, তোমরা তো জানো আমরা জয়েন্ট ফ্যামিলি, আর অনেকটাই লাগবে। আর অনেকটা বলতে নিচেতে অনেক ম্যাট আছে, কারিগর আছে, আর তাদেরকেও দিতে হবে। তো একটা জিনিস বাড়িতে হলে অন্যজনকে কি ফেলে খাওয়া যায় বলো? বাড়িতে যারা থাকে তারাও আমাদের একটা ফ্যামিলি হয়ে গেছে, তো সেই জন্যে সব কিছু ওনাদের দিয়ে খাওয়া হয়। আর এদিকে কথা বলতে বলতে দেখো তালের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আমরা তালের ফুরুলি বলি বা বড়া বলি। তো দেখো কত সুন্দর হয়েছে, লাল লাল লালচে লালচে ভাব। চলো গাইস আমরা এখন তালের বড়া খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও দেখা হবে, ভালো থাকবে।